কৃষি সমৃদ্ধি এ প্রতিপাদ্যে চাঁদপুরের কচুয়ায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রবি মৌসুমের কৃষি পুনর্বাসন এবং কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন কচুয়া প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিনের প্রতিবেদনে। বুধবার সকালে কচুয়া উপজেলা পরিষদ মিলনায়তনে নয় হাজার পাঁচশত জন কৃষকের মাঝে বোরো ধানের বীজ এবং সার বিতরণ করা হয়। উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ মেজবা উদ্দিনের সভাপতিত্বে উপ সহকারী কৃষি কর্মকর্তা ওসমান গনির সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রশাসক মোহাম্মদ হেলাল চৌধুরী। এ সময় বক্তব্য প্রদান করেন সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মাসুদুল হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফারুক ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফারুকুল ইসলাম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম, ওসি জিয়াউল হক ও কচুয়া প্রেস ক্লাবের সভাপতি আতাউল করিম। এ সময় বিভিন্ন ইউনিয়নে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপকারভোগী কৃষকরা উপস্থিত ছিলেন। কৃষি অফিসার মেজবা উদ্দিন জনি বলেন, সরকার প্রদত্ত সকল ধরনের সুযোগ সুবিধা ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের মাঝে সুষম বন্টন করা হয়। এজন্য প্রতিনিয়ত মাঠ পর্যায়ে কৃষকদের সাথে বৈঠক করে সঠিকভাবে সহায়তা প্রদান করা হয়।